আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। গত কয়েকদিন আগে আমি বাগেরহাটের শাহজালাল মাজারের সম্পর্কে একটি video করেছিলাম এবং সেখানে আমি বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজকে খুব গুরুত্বপূর্ণ দুটি মাজার নিয়ে কথা বলবো, যেটা আগামীতে মাজার হবার সম্ভাবনা আছে। নতুন মানে নতুন মাজার দুটি সম্পর্কে অবগত করবার আগে আমি আপনাদের পৌরাণিক দু একটি মাজার সম্পর্কে আলোচনা করে আসি। তার মধ্যে খুবই অন্যতম দুটি মাজার সিলেটের হযরত শাহজালালের মাজার এবং হযরত শাহ পরাণের মাজার। আমরা অত্যন্ত আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এই মানুষগুলোর ইতিহাস আমরা কিছুই জানি না, অথচ আমরা তাদেরকে আউলিয়া হিসেবে তাদের দরগায় গিয়ে তাদের কাছে আমরা আমাদের জীবনের বিভিন্ন কিছু মান্যত করছি, যেটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে একেবারে নিষিদ্ধ, তারপরেও আমরা করছি শুধু অজ্ঞতাবশত। অদ্ভুত ব্যাপার হচ্ছে যে হযরত শাহজালাল এবং হযরত শাহপরান দুজন চাচা ভাতিজা প্রায় এগারোশো বছর আগে ইয়েমেন থেকে বাংলাদেশের সিলেট অঞ্চলে হিন্দু রাজাকে পরাজিত করে, যুদ্ধে পরাজিত করে ওই অঞ্চলের রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, নিজেদের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন এবং ওই শাসন ব্যবস্থা দুই অঞ্চল দুই চাচা ভাতিজা ভাগ করে নিয়েছিলেন এবং সেখানে তারা ইসলাম প্রচার করেছেন। এটা সত্যি কথা যে তারা ইসলাম প্রচার করেছেন, কয়েকটা মসজিদ বানিয়েছেন। তো এটার কারণে তাদেরকে আমরা স্মরণ করতে পারি ঐতিহাসিক মানুষ হিসাবে, কিন্তু তাদেরকে আউলিয়া, হজরত, দরবেশ বিভিন্নভাবে পীর মান্য করা এবং সেখানে গিয়ে আমাদের জীবনের বিভিন্ন চাহিদা পূরণের জন্য তাদের কাছে আহ্বান করা, এটা হচ্ছে কতটা শিরক এবং কতটা জঘন্য, এটা পুরো সমাজ ব্যবস্থাকে একটা নস্টালজির দিকে নিয়ে যাচ্ছে। তো এই জন্যই আমি বলবো যে তাদেরকে আমরা গুণী মানুষ হিসাবে সঠিক ইসলাম প্রচারের জন্য তাদেরকে আমরা স্মরণ করতে পারি, তাদের কবর আমরা জিয়ারত করতে পারি, তাদের জন্য দোয়া চাইতে পারি, তাদের জন্য দোয়া চাইতে পারি, কিন্তু তাদের কাছে আমাদের কর্মের জন্য বা আমাদের কৃতকর্মের জন্য আমরা তাদের কাছে ক্ষমা চাইতে পারি না। এটা অবশ্যই ইসলামের চরম পরিপন্থী। তো বিষয়টি এইভাবে যদি আমরা বিশ্লেষণ করি যে কালের বিবর্তনে তাদের সাথে যে সমস্ত পাইক পেয়াদা ছিল, তাদের তাদের যে সেনাপতি ছিল তাদের, তারা কালক্রমে তাদের মৃত্যুর পর এই ধারাবাহিকতা ধরে রেখে এটাকে একটা ব্যবসা প্রতিষ্ঠানে রূপান্তর করেছে এবং তাদের নাম ভাঙিয়ে তারা প্রচুর অর্থ উপার্জনের নিমিত্তে এই মাজার তৈরি করে রেখেছে। আসলে এটাকে কোনোভাবেই গ্রহণ করা যায় না।
আমার বক্তব্য হচ্ছে যে আমরা তাদের এই অঞ্চলগুলোকে জাস্ট সাধারণ কবরের মতন করে ব্যবহার করা উচিত এবং এই বিশাল সম্পত্তি, বিশাল জায়গা জুড়ে যে আধিপত্য গড়ে উঠেছে এটাকে নজরদারি করতে হবে। আর এই বিষয়টিকে কেন্দ্র করে আমরা দুটি বর্তমান দুটি মাজারের সম্ভাবনা, অর্থাৎ আগামীতে এটা মাজার হওয়ার সম্ভাবনা আছে, সেটা নিয়ে আলোচনা করব। তার মধ্যে একটি হচ্ছে জিয়াউর রহমানের মাজার, আর একটি হচ্ছে শেখ মুজিবের মাজার। জিয়াউর রহমানকে তো এখনো হজরত বলা হয়নি, ভবিষ্যতে হয়তো বলা হবে, কিন্তু শেখ মুজিবের মাজারকে কিন্তু অলরেডি হজরত বলা হয়েছে বহুবার। এবং এই এই জেনারেশনের মানে নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা শেখ মুজিবকে আউলিয়া, মানে হজরত, অনেক কিছুতে উপাধি তারা করে ফেলেছে। অর্থাৎ এই মাজারগুলো কিন্তু, এই এই কবরগুলো কিন্তু আগামী এক দুইশো বছর পরে বা পাঁচশো বছর পরে কিন্তু অতদিন লাগবে না, তবে খুব দ্রুত এগুলো কিন্তু একসময় আউলিয়ার মাজারে রূপান্তর হবে। যদিও এরা কখনোই ধর্মপ্রচার করেনি এবং কখনোই এরা মানে না ইসলামের নামাজ কালামে বিশ্বাসীও ছিল না, তথাপিও এই মানুষগুলোই একসময় হজরত হয়ে যাবে এবং এই একসময় এরাই আউলিয়া হবে বাংলাদেশে, এবং দুটো মাজারের তৈরি হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রচুর। যে কারণে আমি বলবো যে আসলে এইগুলো যদি আঘাতপ্রাপ্ত না হয়, কারণ এই মাজারগুলোকে কেন্দ্র করেই কিন্তু মূলত বাংলাদেশে এই তাবিজ কবজ এবং এই ধরনের মানুষকে বশীকরণ এবং এই ধরনের অপকর্ম এবং এই ধরনের ক্রাইম, এটাকে আমি রীতিমতো ক্রাইম বলি, এই ক্রাইম তৈরি হয়। সুতরাং এটাকে আঘাত না করলে এই ক্রাইমগুলো বন্ধ হবে না। অর্থাৎ একটা জিনিস খেয়াল করবেন, আজকে আওয়ামী লীগের এই যে যে ক্রাইমগুলো আওয়ামী লীগ করছিল, ব্যাংক লুট, এই যে লুটতরাজ, শেখ হাসিনার যে নৈরাজ্যতা, এটা কিন্তু আঘাত ছাড়া তারা সরেনি। তো ঠিক তদ্রূপ এই যে আজকে আমাদের মাজারের উপরে যে ব্যাপক প্রচারণা চলছে, এটাকেও একটা আঘাত প্রয়োজন এবং নতুন মাজার যাতে তৈরি না হয় সেজন্য শেখ মুজিব এবং জিয়াউর রহমানের কবরকে স্থানান্তর করে যেখানে আমাদের বুদ্ধিজীবীদের কবরখানা আছে বনানীতে, সেই জায়গায় স্থানান্তর করার জন্য আমি মনে করি একটা উপযুক্ত বিষয় হবে, যাতে করে ভবিষ্যতে এই দুটি মাজার তৈরি না হয় এবং এরা দুজন আউলিয়া হয়ে না যায়। আগামী প্রজন্মের যারা রাজনীতিতে পদার্পণ করছে, এদের এই কাজটা প্রথম করা উচিত যে জিয়াউর রহমান এবং শেখ মুজিবের কবরকে বুদ্ধিজীবী কবরখানায় স্থানান্তর স্থানান্তর করা, আলাদাভাবে দুটি মাজারের মতন করে স্থান তৈরি করতে না দেওয়া। বিষয়টি কিন্তু এখন থেকে ভাবতে হবে। আমরা যদি এখন এটাকে উপেক্ষা করি তাহলে আগামী দুশো বছর পরে, তিনশো বছর পরে কোনো এক সময় এটা এরাও কিন্তু আউলিয়া হয়ে যাবে, যেটা ইসলামের জন্য আমাদের জ্ঞানত আমরা এটাকে যদি রেখে যাই এইভাবে, তাহলে কিন্তু আমরা দায়বদ্ধ হব। সবাই ভালো থাকবেন।
এবং সবাইকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।